নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আমি বিগিনার্সদের জন্য যে সিরিজটা স্টার্ট করেছি, আজ আরেকটা তাদের জন্য রান্না নিয়ে এসেছি। আজ আমি বানিয়ে দেখাবো মুগের ডাল। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
তাহলে এই মুগের ডাল আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
মুগের ডাল বানানো আজকে আমি তোমাদের দেখাচ্ছি। মুগের ডাল বানাতে গেলে প্রথমে ডালটাকে আমি শুকনো খোলায় কড়াতে একটু নেড়ে নিয়েছি, তারপর নুন দিয়ে দুটো সিটি দিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর গ্যাসেতে একটা কড়া বসিয়েছি, তার ভেতরে একটু সাদা তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে এর ভেতরে আমি জিরে দিলাম ফোড়ন, আর দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে নেব। ডালটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, সেই ডালটা এর ভেতরে দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় ডালেতে আমি নুন দিয়েছি, তাই আমি এখন নুন দিচ্ছি না, অল্প চিনি দিচ্ছি। আর সেদ্ধ করার সময় আমি ডালটাতে হলুদ দিইনি, কারণ হলুদ দিলে কি হয় বলো তো, প্রেসার কুকারে অনেক সময় হলুদ ছোপ পড়ে যায়, তাই জন্য আমি হলুদ দিয়ে সেদ্ধ করিনি এই ডালটাতে। এবার আমি এখন একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একবার টেস্ট করে দেখে নিয়ে আবার নুনটা দেব। তোমাদের যদি আমার এই মুগের ডালের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। নুন একটু কম আছে, তাই এর ভেতরে একটু নুন দিয়ে দিচ্ছি। আর একটা ছোট্ট টিপস তোমাদের বলে দিই, ডালটা যখন প্রেসার কুকারে সেদ্ধ করবে তখন নুন তো দিচ্ছই, তার সাথে একটু সর্ষের তেল প্রেসার কুকারে জলটার উপর ছড়িয়ে দেবে। তাহলে কি হবে, অনেক সময় ওই ডালটা থেকে জল বেরিয়ে প্রেসার কুকারটা ভর্তি হয়ে যায়, সেটা কিন্তু হবে না। দেখো আমার ডালটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
মুগের ডাল আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।